ডাক্তার আসবো?
হ্যাঁ হ্যাঁ আসেন, বসেন। কি সমস্যা বলেন?
মাথা ঘুরায়, বমি বমি ভাব।
জিব্বাটা দেখি। ও তো খুশির সংবাদ, একটু বিশ্রামে থাকবেন, ভালো মন্দ খাবেন।
কি বলেন, আমি অসুস্থ, আবার আপনি বলেন সুখ খুশি সংবাদ, মানে কি?
আরে আপনি তো মা হতে চলেছেন।
ও ডাক্তার, আমি তো ছেলে মানুষ।
তাহলে মনে হচ্ছে চশমার পাওয়ারটা কমে গেছে, আর আপনার ছেলে না মেয়ে তাই বুঝতে পারিনি।
কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
শুনছো, তোমার বোনকে দেখলাম একটা ছেলেকে নিয়ে হোটেলে ঢুকতে।
বলো কি সর্বনাশ, এখন কি করব বলো তো?
দাঁড়াও, যা করার আমি করতেছি। হ্যালো ছোট গিন্নি, কোথায় তুমি?
দোলা ভাই, আমি মাত্র পরীক্ষার হলে ঢুকলাম, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা সাবধানে দিও, এই পরীক্ষার রেজাল্ট জানি না আসে। পাগল নিয়ে গবেষণা করতেছি, আপনি পাগল চেনেন কিভাবে?
রুগীকে প্রশ্ন করি, ওয়াশিং মেশিনের পানি বের করবেন কি দিয়ে, বালতি দিয়ে নাকি মগ দিয়ে?
এটা তো পাগলেও বলতে পারবে, বালতি দিয়ে পানি সরালে তাড়াতাড়ি হবে।
সুস্থ মানুষ ওয়াশিং মেশিনের পাইপ দিয়ে পানি বের করবে। গবেষকের জন্য বেড খালি করেন।
তুমি কি তোমার বন্ধু সাইফুল ভাইরে কিছু কইছো?
কেন, কি হইছে?
আগে আমার দেখলে হাসি টাসি দিত, আজকে তো আমার দেখে হাসি দিল না, দৌড়ায় পালাইলো।
আরে বেশি কিছু বলি নাই, খালি বলছি যে দোস্ত তুই কি তোর ভাবির দে হাসি দেস? কয় হ। সাবধান, হাসি টাসিও দিস না, কাছেও যাস না, তোর ভাবির লাগে পেতনি আছে, তোর গার মটকাইব।
কি আমার লাই পেতনি আছে? এখন তোমার গার মটকামু।
কি ব্যাপার অরুণ সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাব বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন? আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
Bye bye, tata. কি হয়েছে তোমার?
আমার না প্রেশার অনেক হাই হয়ে গেছে, কি করি বলো তো?
আচ্ছা তুমি এক কাজ করো, তোমার মায়ের সাথে কথা বলো, প্রেশার লো হয়ে যাবে।
কিন্তু এর আগে তো তোমার মায়ের সাথে কথা বলছিলাম।
আরে বোকা, তখন তো তোমার প্রেশার লো ছিল।
মায়ের খাওয়া কতদিন হইছে?
ডাক্তার, কিডনিতে পাথর হয়েছে, বের করতে কয় টাকা নেবেন?
কিডনি থেকে পাথর বের করতে এক লাখ পাঁচ হাজার টাকা লাগবে।
কিন্তু আপনি তো মামুনের গার্লফ্রেন্ডের কিডনির পাথর বের করছিলেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মামুন সাহেব পাথরের সাথে কিডনিও বের করতে বলছিল, তাই।
তোমারে পাঠাইলাম ওয়াজ শুনতে, সেখানে গিয়ে হুজুরের সাথে ঝামেলা বাঁধাই আইছো।
আমি শুধু বললাম হুজুর মরা মানুষ বলতে পারে না, জ্যান্ত মানুষ জানে না, তাহলে জান্নাত জাহান্নামের কথা লিক করলো কিডা?
তারপর হুজুর কি বলল?
হুজুর বলে এইখানে নোয়াখালীর লোক থাকলে আয়ু আসতে পারতাম না। এই যে শুনছেন,
জি ভাইয়া, কিছু বলবেন আপনি?
আমি আপনার রূপের আগুনে জ্বলে পুড়ে ছাই হতে চাই।
ও মাই গড, তাই নাকি?
Hundred percent.
তাহলে ছাই হয়ে যান, সেই ছাই দিয়ে আমি থালা বাসন মাজবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, কে বলছেন?
আমাকে আপনি পাঁচ লাখ টাকা দিবেন, না হলে আপনার গোপন তথ্য ফাঁস করে দিব।
প্লিজ ভাই, এমন করবেন না, আমাকে বলুন কিসের গোপন তথ্য?
গতকাল আপনি গোসল করার ভিডিও আমি ক্যামেরায় ধারণ করেছি, যদি টাকা না দেন তাহলে ভাইরাল করে দিব।
ফোন রাখ হারামজাদা, আমি গত পনেরো দিন যাবৎ গোসলি গোসলি করি না, আমার বোকা বানা।